হ্যালো, কি বলছেন?
আপনার সাথে আমি আম- পূর্ব একবার কথা বলছি। বাংলা বিভাগে মাস্টার্স এর প্রফেশনাল কোর্সটা কি চালু হয়েছে বা চালু হবে কিনা এই সম্পর্কে আর একটু ডিটেলস জানতে চাচ্ছি আর কি, অনেকদিন পরে।
মাস্টার্স এর প্রফেশনাল কোর্স আমাদের বাংলা ডিপার্টমেন্টে নেই এবং সেটা হওয়ারও কোনো সম্ভাবনা নেই।
কেন একটু জানতে পারি? মানে আপনার ব্যক্তিগত অভিমত যদি বলেন আর কি একটু।
এই ট্রেডিশনটা বাংলা ডিপার্টমেন্টে অনেক আগে থেকেই ছিল না এবং একাডেমিক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই কোর্স চালু হওয়ারও কোনো সম্ভাবনা নেই আর কি।
কি ছাত্রছাত্রীর সংখ্যা মনে হয় একটু কম নাকি?
না, বিষয়টা এমন না, অনেক অনেক চিঠি এসেছিল আমাদের কাছে বিভিন্ন সময়ে যে প্রফেশনাল কোর্স চালুর ব্যাপারে, কিন্তু আমাদের যারা প্রবীণ শিক্ষক আছেন তাদের এটা অভিমত যে বিভাগের রুচির সাথে যায় না আসলে।
ও।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি করাতে সেটাতেই থাকতে চায় বিভাগ, এই আর কি।
ওই
তাছাড়া অন্য কোনো কারণ নেই আসলে।
ও, এমনি জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মনে হয় সম্ভবত সেকেন্ড বেসের একটা বিজ্ঞাপন দেখছিলাম আমি।
অন্যান্য বিভাগে একই।
আর জগন্নাথে নাকি চালু হবে ওরকম একটা ইয়ে।
আমাদের বিভাগে এরকম নির্দেশনা এখনো আসেনি এবং আসলেও যে সেটা গ্রহণ করবে এটাও মনে হয়, আমার মনে হয় হবে না।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকুন।